লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কালুকে ফোন করেছে ইনকা, আর ইনকা বলে, শোনো একটা কথা বলি, আমি যে তোমাদেরকে ফোন করেছি সেটা কিন্তু বলবে না কাউকে, আর আমার নাম নেবে না। দরকার হলে তোমাদের যদি প্রয়োজন হয় টাকা পয়সা, তো আমি টাকা পয়সা দিতে রাজি আছি, কিন্তু আমার নামটা খবরদার নিয়ে আসবে না। তখন কালু বলে, আচ্ছা ম্যাডাম ঠিক আছে, কাউকে বলবো না আপনার নামটা, আপনি একদম ভয় পাবেন না। তখন ইনকা বলে, ঠিক আছে। এদিকে কালু ওদেরকে দেখতে পায় যে ঝাঁপিরা ওখানকাতে যায়। তখন একটা লোক বলে, এবার তো ওরা আসছে। তখন কালু বলে, ঠিক আছে এখন রাখছি ম্যাডাম, বলে ফোনটা রেখে দেয়। তখন ওখানে ভিক্ষুকরা গেলে বলে, কিরে তোরা ওখান থেকে ফিরে আসলি আর আচারের বোতলগুলো নিশ্চয় ঘুরিয়ে দিয়ে আসলি, তাই বলে। তখন বলে যে কি, হ্যাঁ ফিরে দিয়েছিলাম। তো তোর দিদিমণি কী বললো? তখন ঝাঁপি ওখান থেকে বেরোয় আর বলে, দিদিমণি বললো যে ওদেরকে ঠ্যাঙ্গাতে, তোদেরকে ধরে বাড়াতে বললো, তাই বলে ঝাঁপির সামনে আসে। আর তখন কালু গাড়ি থেকে নেমে ঝাঁপির সামনে আসে আর বলে, আমি নমস্কার, আমি কালু বলছি। তখন ঝাঁপি বলে, কালু বলছিস তো? হ্যাঁ। তুই ওদেরকে এই জায়গা থেকে তোলার তুই কে? তুই কিসের জন্য তুলেছিস? ভালো ভালো বলছি, কিন্তু ওদেরকে ওদের জায়গায় ফিরিয়ে দে। তখন কালু বলে, আর না দিলে কী করবি, না দিলে কী করবি দেখবি, তাই বলে। তখন ঠিক ভিক্ষুকরা ওদেরকে সবাইকে মারতে লাগে। সেখানে কাঁসাই চুন্নি সবাই থাকে, আর ঝাঁপি কালুকে মারতে লাগে, আর কালু ঝাঁপিকে ঠেলা মেরে ফেলে দেয় আর ফেলে দিয়ে অন্যদিকে চলে যায়। ঠিক তখনই অন্যদিকে দেখা যায় যে কাঁসাইয়ের মা চিৎকার করে বাড়িতে যে বাবা বাড়িতে আসিস, তাড়াতাড়ি নিচে নেমে আয়। তখন দীপ নিচে আসলে বলে, জানিস কি করেছে তোর ঝাঁপি, তোর বোনেদেরকে নিয়ে ওই গুন্ডাদেরকে মারতে গেছে এত রাত্রে, তুই বল এখন কি করবো? তা ওই ঝাঁপির কী হবে না হবে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু এবারে মেয়েদের যদি কিছু ক্ষতি হয়ে যায় আমি কিন্তু ঝাঁপিকে ছেড়ে কথা বলবো না, এটা কিন্তু মাথায় রাখ। অন্যদিকে দেখা যায় যে ভিক্ষুকদেরকে সবাই মিলে মারামারি করছে, আর তখনই কালু একটা গাড়ির ওপর উঠে আর সেখানে গিয়ে বন্দুক নেয়। তখন ঝাঁপি ভয় খেয়ে যায় আর ঝাঁপি ভাবে এবার আমি কি করব। তখন কালু গাড়ি থেকে নামে আর বলে, আমি শোন একটা কথা বলি, আর ভগবান যেহেতু মাথায় বন্দুকটা ধরেছে আর বলছে, শোন একটা কথা বলি, তোকে না শেষ করে দেবো। তখন আর একটা ভিক্ষুক আসায় বলে, ওকে ছেড়ে দাও প্লিজ। তখন কালু বলে, কেন এবার ভয়ে গুটিয়ে গেলি, কর মার আমাকে, চিৎকার করছিস না কেন? তখন ঝাঁপি বলে, ওদেরকে কেন মারছিস, আমাকে মার, যা করার তো আমি করেছি। তখন বলে, শোন একটা কথা বলি, আমি 3 গুনবো, 3 গোনার মধ্যে তোরা যদি এই জায়গাটা খালি না করিস তখন তোরা ঠিক বুঝতে পারবি। তখন ঝাঁপি বলে, ওরা খালি করবে না, যা করার আমি করেছি, আমাকে মার। আমি পল্লীগ্রাম গ্রামে আমার বাড়ি, ওখানকার আমি সরকারের বাড়ির বৌমা, আমাকে মারতে হলে আমাকে মার, দীপ্ত সরকারের আমি স্ত্রী, এসব বলে। তখন কাঁসাই বলে, ঝাঁপি ওসব তুই কী বলছিস, ওখানে তুই যাস না খো, তুই এদিকে চলে আয়। তখন ঝাঁপি বলে, তোমরা চুপ করো, তোমরা ভয় পেতে পারো, আমি কিন্তু ভয় পাবো না, ওরা আমার লোক, আমি যদি ওদের হয়ে না বলি তা কে বলবে? তখন ঝাঁপি বলে, কই মারছিস না, আমাকে মার, বলে ঝাঁপি কালুর কাছে আসে সরে সরে, আর এখানে এসে ওর ঝাঁপি ওর মাথায় বন্দুকটা ঠেকে নেয় আর বলে, কই মারছিস না, মারছিস না কেন, ভয় পেয়ে গেলি, ভয় পাচ্ছিস, মার কিন্তু। ঠিক তখনই দীপ আসে আর এসে ওকে মায়ের গুন্ডাটাকে মেরে নিচে ফেলে দেয়।
আর তখন ঝাঁপিকে ওর পেছনে টেনে নেয়, আর ঝাঁপি ওর দিকে তাকিয়ে থাকে যে ও এসছে তাই বলে। আর তখন ওদের সবাইকে মারতে লাগে, আর ভিক্ষুকরা সবাই সবাইকে মিলে মারতে লাগে। তখন ওরা সেখান থেকে পালিয়ে যায়, আর পালিয়ে যায় যখন তখন ওদেরকে নিয়ে থানার দিকে যায়, আর থানাতে সেখানে পৌঁছে যায়। আর থানাতে গিয়ে দেখা যায় অন্যদিকে যে পুলিশরা ওখানে খুব হাসাহাসি করছে। আর তখনই সেখানে ঝাঁপি আর দীপ আর ভিক্ষুকরা সবাই মিলে ওখানে পৌঁছে যায়। আর পৌঁছে গিয়ে বলে, দেখুন এদেরকে অ্যারেস্ট করুন। তখন পুলিশটা বলে, অ্যারেস্ট করুন মানে যখনই আসেন এই থানাতে তখনই হুজুতি করতে আসেন, হাঙ্গামি করতে আসেন নাকি? তখন বলে, হাঙ্গামি করতে আসবো কেন? তখন কালুকে দেখে আর বলে, কালু তুই? তখন ঝাঁপি বলে, ও আগে থেকেই চিনেন বুঝি, তাহলে এক কাজ করুন, ওকে অ্যারেস্ট করুন। তখন বলে যে কেন অ্যারেস্ট করবো, আর তুমি যখনই আসো তখনই এরকম হাঙ্গামো করতে আসো, এসব বলে। তখন দীপ বলে, আপনি কি বলছেন এসব হাঙ্গামো করতে আসেন মানে? আপনাদের কাজটা যদি আপনি ঠিক মতন করতেন তাহলে তো আমাদের করতে হতো না। এই যে ভিক্ষুকরা ওখানকার কাজ করে, ওরা নিজের পায়ে দাঁড়াতে চাইছে, তাহলে আপনারা কেন করতে দিচ্ছেন না এসব বলে। তখন কালুকে বলে, কালু এসব কি বলছে? তখন বলে, আমি বলবো না কেন, তুমি তো জানোই যে আমার হয়ে ওরা কাজ করতো, আমার ভিক্ষা করে আমাকে কিছু চাঁদা দিত, কিন্তু সেই চাঁদাটা আমি চাইতে গেছি ওরা দিচ্ছে না তাই আমি মেরেছি ওদেরকে, আমি তো আগে থেকে ঝামেলা করতে যাইনি, এসব বলে। তখন দীপ বলে যে এত বড় বড় কথা আপনাদের সামনে কী করে বলে, আপনারা ইউনিফর্ম পরে আছেন তারপরে এরকম কিছু করতে চাইছেন? যদি ভিক্ষুকরা যদি ভিক্ষা করা বাদ দিয়ে ভালো কাজ যদি শুরু করে তাতে আপনাদের কী সমস্যা? তখন কাঁসাই বলে, ওদের তো সমস্যা হবে, ওরা শুধু যে টাকা খায় এসব বলে। তখন দীপ বলে, তুই চুপ কর কাঁসাই, আমি যা বলার বলছি। তখন পুলিশটা বলে, ঠিক আছে আপনি একটা কথা বলছি শুনুন। তখন বলে, কি কথা? তখন দীপ বলে, এই যে ভিক্ষুকদেরকে দেখছেন, এই ঝাঁপি একটা ব্যবসা খুলেছে, আর ব্যবসা খুলতে গিয়ে ওদেরকে খুব প্রয়োজন ওর, তাই ওদেরকে দিয়েও কাজ করাচ্ছে, তার বদলে পয়সা দেয়, আর সেখান থেকে ওরা ভিক্ষা করা বাদ দিয়ে ওরা ভাবছে নিজের পায়ে দাঁড়াবে, ব্যবসা করবে এসব, কিন্তু ওরা ওদেরকে মেরে ওদেরকে ফুটপাত থেকে তুলে দিচ্ছে, আপনি ওদেরকে অ্যারেস্ট করুন। তখন পুলিশটা বলে, আচ্ছা ঠিক আছে অ্যারেস্ট করছি বলে ওখানে পুলিশে লক আপে পুরে দেয়। আর তখন বলে, ঠিক আছে আপনারা একটু সই করুন, করে এখান থেকে আসুন। তখন দীপ সেখানে সই করে। অন্যদিকে ঝাঁপি যেতে যেতে দাঁড়ায় আর দাঁড়িয়ে ভাবতে থাকে, কী ব্যাপার দীপ্ত সরকার, আপনি পারলেন না আমার কাছে না এসে থাকতে, কেন আসলেন আমাকে গার্ড করতে, এসব বলে। তখন কাঁসাই আসার বলে, কী রে ঝাঁপি এখানে দাঁড়িয়ে কেন, চল। তখন ঝাঁপি সেখান থেকে চলে গেলে দীপের সিগনেচার করা হয়ে গেলে পুলিশদেরকে বলে, আপনারা একটু দেখবেন ও যেন ছাড়া না পায় বলে দীপ সেখান থেকে চলে যায়। তখন মেয়ে পুলিশটা বলে, স্যার একলা তো কালোর ক্ষতি হবে না, যদি ওরা ভিক্ষা না করে এখানে তো অনেকই ক্ষতি হবে। তখন পুলিশটা বলে, চুপ করো, এখানে এটা থানা, থানাতে অনেক কিছু বলা বারণ, তুমি যাও না কো। অন্যদিকে দেখা যাচ্ছে যে ঝাঁপি ওকে বলছে আর ভগবান জেঠুকে যে তোমরা এবার নিজের জায়গায় নিজে ফিরে যাও। তখন ওর ভগবান জেঠু বলছে, মা তোমার জন্যে আমরা আজকে জায়গাটা ফিরে পেলাম, আর আমরা কখনো ভয় পাবো না। কিন্তু একটা কথা ভেবে ভয় পাচ্ছে, কালু যে যাওয়ার আগে বলে গেল, হুমকি দিয়ে গেল। তখন ঝাঁপি বলে, তোমরা চিন্তা করো না, তোমরা এখন নিজের জায়গাতে যাও আর তোমরা মন দিয়ে ব্যবসা করো, দেখবে তোমাদেরকে ফুটপাতে থাকতে পারে না, নিজের পায়ের যোগ্যতা নিজে তোমরা তৈরি করে নিতে পারবে। তখন ওরা সেখান থেকে টাটা বলে চলে যায়।
আর তখন ঝাঁপিকে চুন্নি আর কাঁসাই এসে বলে, সত্যি রে, যদি দাদাভাই না আসতো তাহলে আজ কী অঘটন ঘটে যেত তুই বল। তখন দীপ বলে, ঘটে যেত মানে ওখানে তো বন্দুকের সামনে দাঁড়িয়ে খুব মাতবগিরি দেখাচ্ছিস, মার মার করে যদি মেরে দিত তাহলে কী করতিস? তখন কাঁসাই আসে আর বলে, কী করতাম দাদাভাই, আমি তো জানতাম তুই আসবি। একটা কথা বল, যদি ভাব জানিস তো আমরা বিপদে পড়বো, তাহলে আজ থেকে এক কাজ করবি, আমরা যখন বেরিয়ে পড়বো আমাদের সাথে সাথে তোরাও বেরিয়ে পড়বি, ঠিক আছে? তখন দীপ বলে যে হাসাহাসি করছিস তো তোর লজ্জা লাগছে না, একটু চুপ কর। তখন কাঁসাই বলে, কেন, আমরা যেটা বলছি সেটা তো ঠিকই বলছি। তখন চুপচাপ সবাই ওখানে দাঁড়িয়ে থাকলে দীপ বলে, তোদেরকে নিমন্ত্রণ করে বাড়ি যেতে হবে নাকি, বাড়ি চল বলে সেখান থেকে চলে যায়। তখন কাঁসাই চ্যাংড়া মুখ করে ওদেরকে আবার রাগায়, কী রে তোদেরকে নিমন্ত্রণ করতে বাড়ি যেতে হবে না বলে সেখান থেকে ওরাও বাড়ি চলে যায় আর ঝাঁপিও সেখান থেকে যায়। অন্যদিকে দেখা যায় যে দীপ বাড়ি চলে যায় আর বাড়িতে গিয়ে ওর মাকে সব কিছু বলে। তখন ওর মা বলে, তাহলে কী অঘটন ঘটতো বল দেখি, ওই ঝাঁপির জন্যে আমাদের মেয়েদেরকে যদি মেরে ফেলতো কী হতো? তখন কাঁসাইকে বলে, তুই কেন গেলি বল, বারবার করে যেতে বারণ করলাম তাও কেন যাবি? তখন কাঁসাই বলে, তাহলে কী করতাম, বাড়ির বউটা একা একা বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে, আমরা যেতাম না, ওকে বিপদে ফেলে দিতাম, এসব বলে। তখন ওর মা বলে, বাড়ির বউ, বাড়ির বউ কাকে বলে জানিস, বাড়ির বউদের অনেক নিয়ম কানুন মেনে চলতে হয়। তখন ঝাঁপির কাছে আসে, ঝাঁপিকে বলে, কী রে তুই তো বাড়ির বউ হওয়ার খুব অধিকার ফলাস, তাহলে ওই ভিক্ষুকদের জন্য তুই এত কিছু করতে যাচ্ছিস কেন রে, আমাদেরকে বিপদে ফেলে? তখন ঝাঁপি বলে, আমি একটা কথা বলি তোমাকে যে মা, ও ভিক্ষুক না বুঝেছো, ও আমাদের ডিস্ট্রিবিউটার, ও আমার কাজ করে, কাজের লোক, তাই আমি ওদের হয়ে লড়বো। আর কেন লড়বো না খো, যেটা সত্যি আমি সেটাই ঠিক করেছি, তাই আমি সারা জীবন লড়ে যাবো। তখন ও ছোটো কাক বলে, দেখো না আমাদেরকে কত বিপদে ফেলবে এরা, ওরা নাকি আচার বানাবে, ওরা ডিস্ট্রিবিউটার হয়েছে আর ওদেরকে নাকি বিপদে থেকে ই করবে, আর আমাদেরকে সবসময়তে বিপদে ফেলতে চলেছে, এইসব কথা বলে। তখন সেখানে ওর কাকিমুনির আর ঝাঁপির বিশাল খারাপ লাগে, আর কাঁসাইয়ের খুব খারাপ লাগে। কাঁসাই তখন রাগ টাগ করে সেখান থেকে চলে যায়, আর সবাই এক এক করে চলে গেলে ওর কাকিমুনি চুপচাপ দাঁড়িয়ে কান্না করে। তখন ঝাঁপি ওর কাকিমুনির কাছে আসে আর বলে, চুপ করো কাকিমুনি, তুমি কান্না করবে না, এখন সবাই তোমাকে এইসব উল্টোপাল্টা কথা বলবে, ওদের কথা তুমি মাথায় নেবে না, দেখবে একদিন তুমি যখন অনেক বড় হবে, অনেক টাকা ইনকাম করবে, তখন সবাই তোমার দিকেই ঘুরে তাকাবে। পরদিন সকালে দেখা যায় ঝাঁপি খাতা পেন নিয়ে বসে পড়েছে সব কিছু হিসাব করার জন্য, আর সেখানে চুন্নি আর কাঁসাই আসে আর বলে, কী রে ঝাঁপি, সাত সকালে উঠে খাতা পেন নিয়ে বসে পড়েছিস, কী হিসাব করছিস? তখন বলে, দেখো না, 40,000 টাকার মধ্যে তো আমি 20,000 টাকা ইনভেস্ট করেছি, আর 20,000 টাকা আমি কী করবো, ওদেরকে তো সুদ সমেত ফেরত দিতে হবে টাকাটা নাকি এক মাস বাদে। তখন চুন্নি বলে, এক মাস বাদে কত টাকা লাগবে? তো 48,000 টাকা। তখন বলে, ঠিক আছে, এটা দিয়ে আরও বেশি বেশি করে লাগিয়ে দে, আর তোর ঠেলা গাড়ি তো টাকাটা লাগিয়ে দে। তখন ঝাঁপি বলে, না গো, যদি আলাদা আলাদা ব্যবসায় টাকাটা লাগাই তাহলে ধরে নাও একটা ব্যবসায় লস গেলে আরেকটা ব্যবসা থেকে আমি ম্যানেজ নিতে পারবো।
তখন ও বলে ঠিক আছে। ঠিক তখনই একটা লোক বাড়িতে ঢুকে আর সেই লোকটাকে দেখে কাঁসাই খুব আনন্দ পায় আর বলে, বাবা দেখতে এসো কে এসেছে। তখন ওর বাবা বেরিয়ে এসে বলে, ও তুই এসেছিস, আয় তাড়াতাড়ি। তখন বলে, কই বাড়িতে কেউ আছো, তাড়াতাড়ি জল মিষ্টি দাও। তখন ঝাঁপি বলে, ঠিক আছে আমি দিচ্ছি বাবা। তখন লোকটা বলে, আমি খাবো না। তখন বলে, ঠিক আছে খাবে না তো এক গ্লাস শুধু জল দে। তখন ঝাঁপি জল আনতে গেলে ঘর থেকে দীপ বেরিয়ে আসে আর শুধু ওর সামনাসামনি চলে আসে। তখন ঝাঁপি সেখান থেকে চলে গেলে দীপ রনিতের সঙ্গে মোবাইলে কথা বলতে থাকে আর রনিতকে বলে, না রে এখানে আসতে হবে না, অফিসের কাউকে ডাকতে হবে না, আমি তোদের বাড়িতে আসছি, দরকার হলে তোদের বাড়িতে ইনকাকে ডেকে নে। তখন বলে ঠিক আছে আমি আসছি বলে দীপ সেখান থেকে চলে গেলে সে ও নবীন কাকা বলে কি, দীপ আমার মেয়ের বিয়ে, তুমি কিন্তু বৌমাকে নিয়ে অবশ্যই আসবে। তখন দীপ হাসে আর বলে ঠিক আছে বলে সে লোকটা চলে যায়। অন্যদিকে দেখা যায় যে ওরা বিয়ে বাড়িতে যাবে বলে চুন্নির কাছে খুব আনন্দ আর বিয়ের কার্ডটা পড়ে দেখছে যে ওদেরকে সবাইকে বলেছে কিনা, যে দেখেছে যে আপনি বা আপনারা সবাই আসবেন আর ওরা আনন্দে আত্মহারা। তখন কাঁসার বাবাকে এসে বলে, বাবা সোনা নিয়ে যাবে নিশ্চয়ই এবার। তখন বলে, সোনা না আরও কিছু নিয়ে যাবো, মোর একটা আমাদেরকে বিবাহবার্ষিকীতে বিছানার চাদর দিয়েছে সেটাই নিয়ে যাবো ভাবছি। তখন কাঁসাই বলে, ধুর ওই একটা চাদর নিয়ে গোষ্ঠী শুধু গিয়ে খেয়ে এসো, আমি যাবো না, আমার কি কোনো প্রেস্টিজ মান সম্মান নেই? তখন ওর বাবা বলে, প্রেস্টিজ মান সম্মান তোর আবার আছে নাকি বলে সেখান থেকে চলে যায়। তখন চুন্নি এসে কাঁসাইকে বলে, দিদি ভাই রাগ করিস না প্লিজ, ঠাম্মি তো আছে আমাদের, তুই ভয় পাচ্ছিস কেন, ঠাম্মি ঠিক একটা ব্যবস্থা করে ফেলবে। ঠিক তখনই ঝাঁপিয়ে ওদেরকে বলে চিৎকার করে, আমি পেয়ে গেছি আমার ব্যবসার কাজের দায়িত্ব। তখন বলে, মানে কোথায় পেলি তো, সামনে তো বিয়ে নাকি, আমরা যদি ক্যাটারিংয়ের ব্যবসা করি আর ক্যাটারিংয়ের সব জিনিসপত্র নিয়ে যদি ওদের বাড়িতে বিয়ে রান্না করতে যাই। তখন বলে ঠিক বলেছিস। তো আগামী পর্বে দেখতে হবে যে ঝাঁপি গিয়েছে রনিতের মায়ের কাছে আর গিয়ে বলছে তুমি আমাদের সঙ্গে রান্না করবে। তখন দীপ বলে, তোর মাথা খারাপ, তুই রনিতের মাকে তুই ওখানে জড়িয়েছিস ভালো মাকে। তখন বলে, আচ্ছা একটা কথা বলো তো, আমি যদি মেয়েদের পাশে দাঁড়াতে চাই তাহলে তুমি কেন এরকম করছো, তুমি কি ভালোভাবে নিতে পারো না? তখন বলে, আর যদি তুই বিপদে পড়িস তো তুমি তো আছো, তুমি সব বিপদ থেকে আমাকে উদ্ধার।